দেখেন দিচ্ছি কত দিয়ে দিচ্ছি,
চারশো টাকায় দিচ্ছি,
মাত্র চারশো টাকায়।
নাও অফার দিয়ে দিলাম অনলি চারশো।
মাত্র চারশো।
কুসুম
কুসুম গোল্ডেন, খুব সুন্দর,
কি করছে এই ড্রেসগুলা?
মাশাআল্লাহ। কালার,
মাত্র কাছে আসো তো, আমরা হয়তো দ্রুত দেখাচ্ছি কিন্তু আপনাদের হয়তো এগুলা হাজার টাকার ড্রেস।
মাত্র চারশো।
একটা সুন্দর, আপনারা
চারশো,
কালারগুলো কি একের কালার না?
অনেক
না
হুম
তো কালেকশন
মাত্র চারশো টাকা। অনেক বড় ডিজিটাল প্রিন্ট, চারশো।
অনেক সুন্দর
এটা হইতেছে না, সব সিকোয়েন্সের কাজ,
নাকি? মাত্র চারশো।
অনেক স্ট্যান্ডার্ড কালার,
ড্রেস তো বাদ দিলাম নাকি? একটা ড্রেসও বাদ দিতে পারি সেই
চারশো সুন্দর, মাত্র চারশো টাকা।
চারশো। যাই আমরা তিরিশ, চল্লিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ,
চুয়াল্লিশ,
অনলি সাড়ে তিনশো টাকা। এই প্যান্ট সাড়ে তিনশো টাকা রেডি টু পিস, চুয়াল্লিশ পারবেন।
চুয়াল্লিশ,
এইটা হচ্ছে প্রিমিয়াম এসি কটন মানের কোয়ালিটি, সর্বোচ্চ মানের কোয়ালিটি, সব একটার চেয়ে একটা সুন্দর, বাদ দিতে পারবেন না। গ্লেজি, গ্লেজি না
অনেক গ্লেজ,
সেই রে কোয়ালিটি ফুল কাপড় ডিজাইন, মাত্র সাড়ে তিনশো টাকা।
মাত্র
হ্যাঁ, টাকার বাইরে কুরিয়ারে নিতে চান, এরপর কিন্তু রেডি করেন, মজুরি দিতে হবে পাঁচশো টাকা, দিয়ে দিচ্ছি সাড়ে তিনশো টাকায়,
মাত্র তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। যার যত পিস লাগে নিয়ে নেন। তারা হোল সামনে কিন্তু সিজন। এটা কি দিলাম? কালারটা কি একের কালার না? মেলা যাচ্ছে, মেলা। ছয়টা নিলে হাজার টাকার প্লাসের প্যাটেল, এটাও সাড়ে পাঁচশো টাকায় দিচ্ছি। কত দিয়ে দিচ্ছি?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
সাড়ে পাঁচশো টাকা।
পাঁচশো পঞ্চাশ। একটা ড্রেস হাতে পেলে বুঝবেন প্রিমিয়ামের উপরে যা থাকে তার চেয়ে উপরে লেভেলের কোয়ালিটি এটা। ব্যাক রাইট সাইড, এই যে ব্যাক সাইড, মানে ব্যাক সাইড, মানে এক এই ড্রেসের প্রাইস সাড়ে পাঁচশো টাকায় দিচ্ছি। কত দিয়ে দুশো টাকায় দিচ্ছি। মনে করতে হবে যে এই ড্রেসটা ব্ল্যাক রেড এর কম্বিনেশন, কি যে সুন্দর, সাড়ে কালারের। এটা হচ্ছে প্যান্ট,
প্যান্টটা দেখ,
এটা হচ্ছে প্যান্টের কাপড়। রাইট সাইড ম্যাচিংটা কি সুন্দর ম্যাচ করে ফেলছে, কন্ট্রাস্টটা দেখেন তো। সাড়ে পাঁচশো টাকা, এক হাজার টাকার প্যাটেল সাড়ে পাঁচশো টাকায় দিচ্ছি।
অনেক সুন্দর, অর্ধেক দামে,
আচ্ছা প্যান্ট দেখাই দাও,
সুন্দর, অনেক সুন্দর প্যান্ট।
এক হাজার টাকার প্যাটেল, মনের মতো অফার, পাঁচশো টাকায়। ওহ কালার কি কম্বিনেশনটা দেখেন তো, কল্পনার কালার, গ্লেজি না, এটা ময়ূর গ্লেজি।
হুম, গ্লেজি টাইপের।
এক রাইট সাইডটা, এটা প্যান্ট, সুন্দর করে ধরো।
কম্বিনেশনটা কি করছে দেখেন, ডিজাইনটা কি করছে, একদম এটা কাপড়ের গ্লেজটা দেখেন একদম বাস্তব প্রিন্টের মতো না।
হুম
ভিডিও কালেকশন একের ডিজাইনগুলো আজকে কিন্তু মেলা সিজনে মেলা চলতেছে নাকি?
হুম মেলা সিজন।
তো আমরা এটা সেই সুন্দর, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, ডিটেইলে দেখে সিকোয়েন্সের কাজ করা আছে। বিবেকের ড্রেস যেটা রাইট সাইডে থাকবে, এত বড় দোপাট্টা মাত্র কত দিয়ে দিচ্ছি?
হাত সমান দোপাট্টা চারশো টাকায়।
মাত্র চারশো টাকায়, মাত্র সাড়ে
চারশো টাকায়, অনলি চারশো। একটা আসবে রাইট সাইডে জাস্ট সিকোয়েন্সের কাজ করা থাকবে, মাত্র চারশো টাকা। তৈরি করে ফেললাম আজকের বাজারে একটা ড্রেসও বাদ দিতে পারবেন আজকের লাইভের। কালার সেলফ প্রিন্ট ডিজিটাল, তারপর সেই সুন্দর একটা কালেকশন দিলাম স্পেশাল লাইভ, মাত্র চারশো।
একটা কালার লাইট পার্পল।
একের কালার, একের কালার, ডিজাইনটা কি একের ডিজাইন, মাত্র থ্রি পিস কালেকশন। এগুলো কিন্তু টু পিস ওয়ান পিস না। এর মধ্যে
ও লাইটটা তো সুন্দর।
কি করছে এটা ডিজাইনটা, রাইট সাইড এন্ড স্লিভ কিন্তু ফুল, মাত্র চারশো। খরচ না,
মাত্র চারশো টাকা।
ধৈর্য ধরে দেখেন আজকে লাইভে মাত্র চারশো।
কালারটা অনেক সুন্দর।
রিলসটা ছাড়ছিলি, চারশো টাকায় দিয়ে দিলাম, চারশো টাকায় ইতিহাস তো মনের মতো অফার, মাত্র চারশো।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, একটা চেয়ে আরেকটা সুন্দর,
দামে আছে দুইশো টাকা। সামনের সাইডের অংশে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, বাদ দিতে পারেন, ইউনিক ডিজাইন, শেষ একটা একটা সুন্দর। চারশো মনে করতে হবে হাতি, আমরা আপনাদের জন্য কম দিচ্ছি, কততে দিয়ে দিচ্ছি?
পাঁচশো পঞ্চাশ টাকায় এগারোশো টাকার ড্রেস,
আপনারা কালারটা দেখেন তো, যারা ব্যবসায়িকরা আছেন, যারা ব্যবসা করবেন, যে ব্যবসা আমি ড্রেস নিয়ে ব্যবসা করব, প্যান্ট কিন্তু প্রিন্ট করা, প্রিমিয়াম প্যাটেল, যেটা এগারোশো টাকার প্যাটেল, কততে কালারটা কি চারটা কালারে মনের মতো কালার, এটা একদম প্রিমিয়াম।
পাঁচশো পঞ্চাশ টাকায়।
এটা অনলাইনেও নিতে পারবেন, সরাসরি। এটা এটার প্যান্ট কি পরিমাণে যে কাপড় আছে, কত যে কাপড় দেওয়া আছে প্যান্টের, হ্যাঁ এটা এটা হান্ড্রেড পার্সেন্ট।
হুম পাঁচ ছয়শো টাকা পাওয়া যায় না।
আমরা সাড়ে নাকি আগুন দিয়ে দিলাম আপনাদেরকে, যান কালার চারটা কালার অসাধারণ কালার।
আগুন।
আজকে শুধু লাইভটা দেখেন, এটা প্যান্টের কাপড়
এক সাইড, ফ্রন্ট সাইড,
দিতে পারে
আর অনেক বড় কিন্তু।
মাত্র সাড়ে পাঁচশো টাকায় দিচ্ছি। এই যে ব্ল্যাক কালার, এটা জাদুমাখা কালেকশন দিয়ে দেখেন, এটা এটা হচ্ছে বডিটা, প্যান্ট সুন্দর, এটা সেই রে এই কালারটা এত সুন্দর কালারটা, মানে মাশাআল্লাহ।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই।
আসলে এটা নেবেন আজীবন মনে থাকবে। কিনছি যে হাজার টাকা, আমরা সাড়ে পাঁচশো টাকায় কিনছি নাকি?
হ্যাঁ
এটাই সেই না,
সেই।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
সেই সেই কোর্স, যেটা মোম গলার পরে যেটা গলার যদি কমপ্লিট বা এই কোর্সটা ডিজাইন করা আছে এখানে কিন্তু দিয়ে দিচ্ছি। কত দিন ব্যাক সাইডটা দেখাইও, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ সাইজ।
তিনশো পঞ্চাশে।
এটা মাস্টার্ড গোল্ডেন কালার কালার আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। এই প্যান্টের ডিজাইনটা খুব সুন্দর, প্যান্টের ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে,
পঞ্চাশ,
একটা আছে একটা কালারটা কি একের কালার। ভাইয়া আমি দুইটা ওয়ান পিস নিব, আমাদের পারবেন না থ্রি ফিফটিতে কিনবেন এই কোর্সে। এখানে কিন্তু নিচে হান্ড্রেড পার্সেন্ট যান, তারপর আপনাদের লাগবে পাঁচশো হবে।
পাঁচ ছশো টাকা মজুরি,
রেডি কোর্স পাচ্ছেন। কি দিচ্ছি আজকে শুধু অফার দেখেন, আজকে অফার থাকবে ইনশাআল্লাহ। টু পার্সেন্ট প্রিমিয়াম কোর্স, সাদাবাহারের কোর্স সাড়ে তিনশো টাকায়। দেখেন তো ইতিহাস রেকর্ড পূর্ণিমা শাড়িজের, প্রত্যেকটা প্রত্যেকটা ক্লাসিক ডিজাইন থ্রি ফিফটি জাহিদ ভাই পূর্ণিমা শাড়ি অফার থেকে বঞ্চিত হবেন আজকে।
মাত্র তিনশো পঞ্চাশ। বড় অফার থেকে বঞ্চিত হবেন না আসলে।
আজকে একটা মেলা যাচ্ছে পূর্ণিমা শাড়িজে। ও এটা কালারটা কি ম্যাজেন্টা, আটশো টাকা লাগবে, অলিভ কালার না? লাইফটা দেখেন কি দিচ্ছি আজকে অফার, মাত্র থ্রি ফিফটি। একটা আছে, কালারটা কি একের কালার না?
একের মেরুন
অফার দিয়ে দিব আজকে রেকর্ড। তো আমি আমার বন্ধুদেরকে একটু রিকোয়েস্ট করবো একটু শেয়ার ম্যান। পাকিস্তানি কুর্তি, অরিজিনাল পাকিস্তানি কুর্তি, যেটা বাংলাদেশের মধ্যে, এটা পাকিস্তানি কুর্তি আমরা কত
তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। রিয়েল পাকিস্তানি কুর্তির প্রাইস দিচ্ছি তিনশো লাগবে, দ্রুত অর্ডার করে ফেলবেন।
পঞ্চাশ।
সাইজ আজকে সেরা একটা অফার দিচ্ছি, অনেক কালেকশন দেখাবো এই লাইভে। এটার প্রাইসও তিনশো আছে, সেই সুন্দর, অনেক সুন্দর প্রিমিয়াম কালেকশন। মানে এটা layer cutting
Size available, size available. এই ড্রেস তিনশো পঞ্চাশ। এই যে গলার ডিজাইন, এগুলা এগুলা সব রেডি করা, সাইজ আছে অ্যাভেলেবেল। অনেক দাম ছিল এগুলা, তিনশো পঞ্চাশ টাকা অফার দিয়ে দিচ্ছি, তিনশো পঞ্চাশ
থ্রি
মাত্র তিনশো
টাকা।
ফিফটি।
পঞ্চাশ টাকায়।
এটা কি করছে, এটা ডিজাইনটা কি করছে?
কালারটাও তো সুন্দর,
একটা kurti real Pakistani forty six size add হইছে। এই হচ্ছে আপডেট একটা ডিজাইন, বুটিক্সের ডিজাইন, এটাও থ্রি ফিফটি দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ। এখানে দেখেন ডিজাইন করা, এগুলো কাজ করা কিন্তু এখানে ডিজাইন ইউনিক। লাইফটা দেখেন Thirty six size available আছে, অনেক সুন্দর।
unique.
এটা কি পকেট আছে এখানে দেখেন, যাদের থার্টি সিক্স সাইজ লাগবে, আমি অনলি থার্টি সিক্স সাইজ আছে। হেভি সুন্দর, হেভি সুন্দর, মাত্র থ্রি ফিফটি। ওয়াও, এটা কি কালারটা কি একের কালার, এটাও সুন্দর, সি গ্রিন কালার, মাত্র থ্রি ফিফটি।
সুযোগ।